নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজ আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব, যদি আপনার প্রিয়জন আপনার থেকে দূরে সরে যাচ্ছে এবং সেই প্রিয়জনকে আপনি ফিরিয়ে আনতে চাইছেন আপনার জীবনে, তাহলে আপনার জন্য কিছু বিশেষ শ্রেষ্ঠ উপায় বলবো। প্রিয়জনকে ফিরিয়ে আনার ক্ষেত্রে কি উপায় করবেন সে বিষয় নিয়ে মুখ্যত আলোচনা করার চেষ্টা করব। দেখুন, প্রিয় মানুষটি দূরে সরে গেছে, যোগাযোগ রাখতে চাইছে না, আপনার মন ভেঙে গেছে, আপনার আপনি অনেক বোঝানোর চেষ্টা করছেন, কোনো কিছুতেই কোনো লাভ হচ্ছে না, কিন্তু আপনি জানেন না কেন সরে যাচ্ছে আপনার প্রিয় মানুষটি। কি ভাবছেন, আপনার মধ্যে বা আপনাদের মধ্যে কি কোনো তৃতীয় কারো প্রবেশ ঘটেছে? যারা কষ্ট পাচ্ছেন প্রিয় মানুষ দূরে সরে যাওয়ার জন্য, তাদের ক্ষেত্রেই কিন্তু এই বিশেষ অনুষ্ঠান। প্রথমেই বলে রাখি, যারা প্রকৃত সমস্যাগ্রস্ত তারাই কিন্তু এই উপাচার করবেন। যে কেউ সামান্য সামান্য কারণের জন্য কিন্তু এই উপাচার করবেন না। দেখুন, মানুষ হচ্ছে সমাজবদ্ধ জীব, কখনো একা থাকতে পারে না। এই কারণেই কিন্তু প্রয়োজন বিভিন্ন মানুষের। আর যখন প্রিয় কোনো সম্পর্কের মানুষ দূরে সরে যায়, তখন মন কিন্তু দুর্বল হয়ে পড়ে, মন ভেঙে যায়। মন দিয়ে শুনুন, আপনাদের ক্ষেত্রে এই উপাচারটি কি কি করতে হবে, কি কি জিনিসের প্রয়োজন রয়েছে, সেগুলি এগুলি আপনারা কিন্তু নোট করে নিতে পারেন একটি খাতাতে। এক মিটার আপনাদের সাদা কাপড়ের প্রয়োজন, শালু যে কাপড় হয় সাদা রঙের, সেই কাপড় নিতে পারেন। কুমকুম দশকর্মা দোকানে কিনতে পাওয়া যায়। রক্তচন্দন, রক্তচন্দনের গুঁড়ো না, মানে যদি কাঠ না পাওয়া যায় তাহলে গুঁড়ো পাওয়া যায়, সেটাও ব্যবহার করতে পারেন। মাটির একটুখানি বড় সাইজের প্রদীপ, একদম ছোট প্রদীপ আনবেন না, আপনার আপনাদের ক্ষেত্রে একটু বড় প্রদীপ লাগবে। সর্ষের তেল লাগবে। ছোট পাথরের একটি শিবলিঙ্গ, ছোট শিবলিঙ্গ আনবেন, খুব বেশি বড় না, দুই থেকে আড়াই ইঞ্চি, এর বেশি যেন না হয়। এবং অল্প পরিমাণ লাল কাপড়, আপনারা লাল যে শালু কাপড় হয় সেই শালু কাপড় হাফ মিটার মতো নিয়ে নিতে পারেন। এবং বিশেষ করে যদি লাল শালু কাপড় না নিতে চান তাহলে আপনারা লাল আসনেও কিন্তু আসনও কিনে নিতে পারেন, উলের আসন, তা সব থেকে বেশি ভালো হয়। যার উদ্দেশ্যে এই প্রক্রিয়া করা হবে, মানে ধরুন আপনি আপনার যে প্রিয়জন যিনি আপনাকে আপনাকে রেখে দিয়ে চলে গেছে বা যিনি আপনার থেকে দূরে চলে গেছে, তার ছবি লাগবে একটা, ফুল ছবি না হলেও অন্ততপক্ষে মুখের ছবি যেন হয়, সেটা অবশ্যই লাগবে। রক্তচন্দনের একশো আটটি দানের মালা, একশো আটটি দানের মালা, রক্তচন্দনের মালা কিনতে পাওয়া যায়।
এবার বলবো উপাচারটি কিভাবে আপনারা করবেন। এগুলিতে বললাম কি কি দরকার, এবার বলবো উপাচারটি কিভাবে করবেন। দেখুন, উপাচার আপনাকে শুরু করতে হবে শুক্লপক্ষের রবিবার দিন সূর্যাস্তের পরে, অর্থাৎ সন্ধ্যাকালে বা রাত্রিকালে। স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করবেন, নতুন বস্ত্র দরকার নেই, শুদ্ধ বস্ত্র, কাঁচা বস্ত্র পরিধান করবেন, কালো বস্ত্র পরিধান করবেন না। একটি টুলের ওপর সাদা কাপড়টিকে প্রথমে বিছিয়ে নিন। এরপর এর উপরে যার উদ্দেশ্যে আপনারা ক্রিয়াটি করবেন, অর্থাৎ যিনি আপনার প্রিয়জন, তার ছবিটি রাখুন। মাথায় রাখতে হবে যে ক্রিয়াটি করছেন তিনি লাল আসনে দক্ষিণমুখী হয়ে বসবেন, অর্থাৎ আপনি নিজে দক্ষিণমুখী হয়ে বসবেন, আপনার সামনে টুলটি থাকবে এবং তার মধ্যে চিত্রটি থাকবে এবং আপনি লাল আসনে বসবেন। এরপরে একটি পাত্রের মধ্যে, ছোট্ট পাত্রের মধ্যে সামান্য কুমকুম, সামান্য রক্তচন্দন একসাথে মিশ্রণ করে নিন। যে সাদা কাপড়ে ছবিটা রেখেছেন সেই ছবিটার নিচে, নিচের দিকটাতে আপনারা কিন্তু সেই ব্যক্তির বা সেই মহিলার বা সেই কন্যার নাম লিখুন এবং ছবির ওপরে ছোট মানে ছবির যেখানটা ছবিটা রেখেছেন ছবিটার ওপরে আপনারা কিন্তু একটি কালো পাথরের শিবলিঙ্গ যেটা বলেছিলাম সেই শিবলিঙ্গটা কিন্তু বসিয়ে রাখবেন। এরপর আপনারা মাটির একটি প্রদীপ, মানে মাটির যে প্রদীপটি ছিল সেই প্রদীপের মধ্যে সর্ষের তেল দিয়ে পোলতে করে প্রদীপটি জ্বালাবেন। প্রদীপটি যেন বড় হয়, দীর্ঘক্ষণ জ্বলবে, জ্বালাবেন এবং প্রদীপটির মুখ কিন্তু দক্ষিণ দিকে রাখতে হবে। এরপর আপনি রক্ত চন্দনের মালায় সেখানে বসে আপনারা মানে এক মালায় একশো আটটা দানা থাকে, তো এক একবার আপনাদের আপনাকে পড়তে হবে, মানে দশ বার পড়তে হবে, দশ মালা পড়তে হবে। দশ মালা অর্থাৎ দশ ইন্টু একশো আট অর্থাৎ এক হাজার আশি বার কিন্তু আপনাকে পড়তে হবে মন্ত্রটা প্রতিদিন। মন্ত্রটি হলো ওম অমুক, অমুকের স্থানে যে প্রিয়জন ব্যক্তি রয়েছে তার নাম, তারপরে ওম অমুক বেগ বেগ আকর্ষয় আকর্ষয় প্রস্থাপয় প্রস্থাপয় আগচ্ছ আগচ্ছ মণিভদ্র স্বাহা, এই ছোট্ট মন্ত্রের জপ করবেন। একশো আট বার এক মালা হয়, এরকম ভাবে দশটি মালা আপনাকে জপ করতে হবে। দীর্ঘক্ষণ স্থির হয়ে বসতে হবে, ওঠা যাবে না। এই মন্ত্রটি প্রত্যাহ দশ মালা জপ করবেন, সন্ধ্যের পরে করবেন, প্রত্যেক দিন সেই দিন থেকে আরম্ভ করে একান্ন দিন টানা করতে হবে। একান্ন দিন টানা করতে হবে। মহিলাদের ক্ষেত্রে শারীরিক কোনো বাধা থাকলে সেক্ষেত্রে সেই দিনগুলি বাদ দিয়ে কাউন্ট করে পরে কিন্তু মানে কাউন্ট করে আপনারা করে করে যাবেন। শুধু মাথায় রাখবেন, যতক্ষণ মন্ত্র জপ করবেন ততক্ষণ যেন প্রদীপটি এককভাবে জ্বলতে থাকে, প্রদীপ যেন নিভে না যায়, কোনোভাবে যেন প্রদীপ নিভে যায় না, তাহলে কিন্তু এই প্রক্রিয়া হবে না, এমনটি কিন্তু আপনাদের মাথায় রাখতে হবে। এই প্রক্রিয়ার মাধ্যম দিয়ে আপনারা আপনাদের প্রিয়জনকে কিন্তু কাছে ফিরিয়ে আনতে পারবেন। অত্যন্ত সহজ পন্থা, তবে দীর্ঘকালীন পন্থা। অবশ্যই আপনাকে বিশ্বাস এবং ধৈর্য ধরে যদি এই প্রক্রিয়া আপনি করে যাচ্ছেন, এর ফল কিন্তু আপনাদের ক্ষেত্রে অবশ্যই মিলবে। তাহলে আজকে আলোচনা করলাম আপনার প্রিয়জন যদি আপনার থেকে দূরে সরে যায় তাহলে সেই প্রিয়জনকে আপনার জীবনে কিভাবে ফিরিয়ে আনবেন, সে একটি ছোট্ট প্রক্রিয়া আপনাদের সঙ্গে আলোচনা করলাম। আমাদের এই ছোট ছোট আলোচনা যদি আপনাদের ভালো লাগছে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো, সুন্দর, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে।